নমস্কার বন্ধুরা, bhadreswar study centre চ্যানেলে তোমাদের স্বাগতম। রেলওয়ে group D নিয়োগ দু হাজার চব্বিশের তোমরা অনেকেই অপেক্ষা করছো যে গ্রুপ ডির জন্য বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে, তো সেই ব্যাপারে একদম অফিসিয়াল আপডেট তোমাদের প্রোভাইড করব এই ভিডিওর মাধ্যমে, যেখানে যোগ্যতা নিয়ে অনেকেরই একটা কনফিউশন আছে যে কি এডুকেশন কোয়ালিফিকেশন থাকবে। আইটিআই যোগ্যতার প্রার্থীরাই কি শুধুমাত্র আবেদন করতে পারবে, না মাধ্যমিক যোগ্যতার যারা প্রার্থী তারাও আবেদন করতে পারবে? এবং এই ব্যাপারে একটি অফিসিয়াল আপডেট এসেছে, যেটা এসসিআর এর তরফ থেকে, অর্থাৎ সাউথ সেন্ট্রাল রেলওয়ের তরফ থেকে। তার জন্য অফিসিয়াল নোটিশে আমরা চলে যাব, সেখান থেকে ডিটেলস ইনফরমেশন তোমাদের প্রোভাইড করব। তো চলো পিডিএফটা ওপেন করে নিচ্ছি। তো পিডিএফটা ওপেন করে নিচ্ছি। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে তোমাদের সাউথ সেন্ট্রাল রেলওয়ের তরফ থেকে কিন্তু এই নোটিশটা কিন্তু জারি হয়েছে। তো দেখো, একটা কথা তোমাদের বলে দিই, নোটিশের মেন বিষয়বস্তু যেটা সেটা জানতে হবে, সেটা হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশন। আমরা এডুকেশন কোয়ালিফিকেশনটা আমরা জানবো। তোমরা জানো রেলওয়ের বিভিন্ন ক্যাটাগরিতে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়, সেটা কিন্তু স্পোর্টস কোটাতেও কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়, কালচার কোটাতেও বিজ্ঞপ্তি প্রকাশিত হয়, এছাড়া তোমাদের যেরকম জেনারেল কোটাতে সেটারও কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়, এছাড়া কি বিভিন্ন রকম ডিপার্টমেন্টাল ক্যাটাগরিতেও কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। তো কিন্তু তোমরা দেখবে এডুকেশন কোয়ালিফিকেশান কিন্তু সেম থাকে, এডুকেশন কোয়ালিফিকেশানে কিন্তু কোনো পরিবর্তন থাকবে না। তো সেরকমই নোটিশ রিলিজ হয়েছে এসসিআর এর তরফ থেকে, সেটা তোমাদের কাছে ক্লিয়ার করছি। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের একটি হচ্ছে গ্রুপ সি নোটিশ বেরিয়েছে আর একটি হচ্ছে group D নোটিশ বেরিয়েছে, ঠিক আছে? গ্রুপ সি এবং group d, এখানে তোমরা বেতন লেভেল থেকে শুরু করে সব কিছু কিন্তু একদম সেমই কিন্তু দেখতে পাবে। এবার হচ্ছে আমাদের মেইন বিষয়বস্তু আমরা দেখব কোয়ালিফিকেশান, যেখানে দেখো গ্রুপ সির ক্ষেত্রে কোয়ালিফিকেশান কিন্তু যা দেয়া আছে, যেমন উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা ফিফটি পার্সেন্ট নাম্বার নিয়ে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। যেরকম তোমরা দেখেছো যে এনটিপিসিতে যারা আন্ডার গ্র্যাজুয়েটের জন্য যারা যারা অ্যাপ্লাই করেছো সেখানে কি যোগ্যতা দেখেছো, লেভেল টু পোস্টের যোগ্যতা দেখেছো উচ্চ মাধ্যমিক সঙ্গে ফিফটি পার্সেন্ট, এখানেও কিন্তু সেম, অর্থাৎ এডুকেশন কোয়ালিফিকেশান একদম সেম। শুধুমাত্র যারা S C S T ex serviceman যারা আছে তাদের ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট নাম্বার না হলেও কিন্তু চলবে, অথবা যাদের হায়ার কোয়ালিফিকেশান মানে গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন যোগ্যতা আছে তাদের ক্ষেত্রেও কিন্তু ফিফটি পার্সেন্ট নাম্বারে কিন্তু কড়াকড়ি কিন্তু নেই। এই ব্যাপারটা ক্লিয়ার আছে? তো এবার তাহলে গ্রুপ ডির ক্ষেত্রে কি হবে? গ্রুপ ডির ক্ষেত্রে দেখো এখানে সম্পূর্ণ ব্যাপারটা কিন্তু ক্লিয়ার করা আছে যে group D level one দেখতেই পাচ্ছ সিপিসি আঠেরো হাজার টাকা থেকে উনষাট হাজার দুশো টাকা। এবার এখানে যেটা বলা হচ্ছে civil engineering, mechanical engineering, electrical engineering, তারপরে হচ্ছে এসএনটি মানে হচ্ছে তোমাদের সিগন্যাল অ্যান্ড টেলিকম ডিপার্টমেন্ট, এই সব ডিপার্টমেন্টে তোমাদের মাধ্যমিক পাস যোগ্যতার সঙ্গে কিন্তু ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট দরকার, অথবা তোমাদের মাধ্যমিক সঙ্গে আইটিআই দরকার, যে কোনো একটি যোগ্যতা কিন্তু প্রয়োজন। এবং আদার যেসব ডিপার্টমেন্ট আছে, আদার ডিপার্টমেন্ট মানে কি, যেটা তোমাদের আমি আগেই ভিডিওতে আমি একবার দেখিয়েছিলাম, সেটা হচ্ছে ট্রাফিক ডিপার্টমেন্ট।
ঠিক আছে, যেখানে তোমাদের ট্র্যাকম্যান থেকে শুরু করে বিভিন্ন আছে। মেডিকেল ডিপার্টমেন্ট, এই যে যে ডিপার্টমেন্টগুলো আছে এই ডিপার্টমেন্টে তোমাদের মাধ্যমিক পাস যোগ্যতা তোমাদের রাখা হয়েছে। অর্থাৎ যারা মাধ্যমিক পাস যোগ্যতা আছে, শুধু মাধ্যমিক, যাদের আইটিআই করা নেই, তারা ট্রাফিক এবং মেডিকেল এই ডিপার্টমেন্টে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, সেখানে কোনো আইটিআই যোগ্যতার প্রয়োজন হবে না। কিন্তু যারা আইটিআই করেছো তারা কিন্তু সবকটি পোস্টের জন্যই কিন্তু যোগ্য। তুমি যে যে ডিপার্টমেন্টে অ্যাপ্লাই করতে পারবে চাইবে, তুমি সেই ডিপার্টমেন্টেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। ক্লিয়ার? আচ্ছা, হ্যাঁ, তো এই হচ্ছে তোমাদের একটা ইনফরমেশান আমার প্রোভাইড করা ছিল, একদম অফিসিয়ালিভাবে এটা কিন্তু রিলিজ করেছে। তো মেন বিষয়বস্তু হচ্ছে, আমি তোমাদের আগেই ক্লিয়ার করলাম যে এখানে কিন্তু যোগ্যতা যেটা, সেটা কিন্তু আইটিআই যোগ্যতাকেই কিন্তু মান্যতা রাখা হচ্ছে সবকটি পোস্টের জন্য, ঠিক আছে। কিন্তু মাধ্যমিক যদি তুমি শুধু পাশ করে থাকো তাহলেও তুমি আবেদন করতে পারবে, কিন্তু সেটা পাঁচটা মতো পোস্ট। এর বাইরে কিন্তু তুমি কোনো পোস্টের জন্য শুধু মাধ্যমিক যদি পাশ করে থাকো তাহলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। এই জায়গাটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে আজকের নোটিশটার মাধ্যমে, একদম জাস্ট নোটিশটা রিলিজ হয়েছে সেটা তোমাদের কাছে তুলে ধরলাম এই বিজ্ঞপ্তির মাধ্যমে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। এরকমই গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে অল করে রাখবে। এখনের মতো এটুকুই, টাটা।